আজকে আমরা শিখব সংস্কৃত ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ছোট একটা টপিক, নাম হচ্ছে বিসর্গ সন্ধি। তো সন্ধি কাকে বলে? দুটি বর্ণ যখন অত্যন্ত কাছাকাছি আসে, কাছাকাছি আসার পরে পরস্পরের যে মিলন হয় তখন সেটাকে সন্ধি বলা হয়। এবং সন্ধি কয় প্রকার আমরা পড়েছি? সন্ধি হচ্ছে তিন প্রকার। একটা ছিল স্বরসন্ধি, দুই নাম্বার ব্যঞ্জন সন্ধি এবং তিন নাম্বার ছিল বিসর্গ সন্ধি। তো স্বরসন্ধি স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে স্বরসন্ধি বলে, আর ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের বা ব্যঞ্জন বর্ণের মিলনকে ব্যঞ্জন সন্ধি বলে। আজকে যেটা আমরা জানবো সেটা হলো বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধি মানে বিসর্গের সঙ্গে যখন স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণের মিলন হয় তখন সেটাকে বিসর্গ সন্ধি বলে। এবং এই বিসর্গ সন্ধিতে আমরা জানবো যেটা, সেটা বিসর্গ স্থানে কখন র হয়, বিসর্গের কখন লোপ হয়, বিসর্গ স্থানে আর কখন অন্য অন্য বর্ণ হয়, সমস্ত কিছুটাই আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। তো আরেকবার স্বাগত তোমাদের সবাইকে আমার চ্যানেলের সঙ্গে আছি নিপা। তাহলে চলো বিসর্গ সন্ধি করতে করতে আমরা দেখব যে কখনো কখনো বিসর্গ স্থানে ওকার চলে আসবে, আবার কখনো কখনো বিসর্গের লোপ পেয়ে যাবে, আবার কখনো বিসর্গের স্থানে র হবে কিংবা দন্তস্ব হতে পারে, তালবস্য হতে পারে এবং মূর্ধন্যস্য হতে পারে। তাহলে চলো সেগুলো আমরা একটা একটা করে দেখে নিই। তাহলে প্রথমে যেটা আমরা জানবো সেটা হচ্ছে বিসর্গ স্থানে কখন কখন অকার হয়। এক নম্বর নিয়ম হচ্ছে অবিসর্গর পরে যদি অ থাকে তাহলে প্রথম অবিসর্গ এর জায়গায় ওকার হবে, প্রথম অবিসর্গের জায়গায় ওকার হবে এবং পরে যে এই অকার আছে পরে অকার লুপ্ত হবে। তাহলে নিয়মটা কি হলো? অবিসর্গর পরে যদি অ থাকে তাহলে প্রথম অবিসর্গের জায়গায় ওকার হবে এবং পরের যে অকারটা রয়েছে সেটা লুপ্ত হবে, তার মানে লুপ্ত অকার হবে। তো সেটা উদাহরণের দ্বারা আমরা বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরো নর যুক্ত অয়ম। কি বললাম? নর যুক্ত অয়ম। তো এখানে দেখো এই যে নর কথাটা রয়েছে এর মধ্যেই কিন্তু অবিসর্গ রয়েছে, কারণ আমরা এই নর কথাটা, নর কথাটা যদি ভাঙি তাহলে কি হবে? নর কথাটা যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে হবে ন যুক্ত অ যুক্ত র যুক্ত অ, এবং সবার শেষে যে বিসর্গ আছে তাহলে বিসর্গ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নর শব্দটাই সবার লাস্টে একটা কি আছে, অবিসর্গ রয়েছে, এবং আমাদের নিয়মে কথা কি ছিল, অবিসর্গ থাকতে হবে। তাহলে নরতে অবিসর্গ রয়েছে এবং পরে অ থাকতে হবে, তাহলে পরে অ রয়েছে। তো এবার এইখানে সন্ধিটা তাহলে আমরা কি করব? বলেছে প্রথম অ এর জায়গায় ও বসাবো এবং পরের অকারটা লুপ্ত অ হবে। তাহলে এটাকে যদি আমরা সন্ধি করি তাহলে কি হবে? প্রথমটা ওকার বসালাম, নর অবিসর্গের জায়গায় ওকার বসালাম নর। এবার এই এটা লুপ্ত অ হবে, লুপ্ত অটাকে আমরা এই মাত্রা ছাড়া হয়ের মতো লিখি, তারপরে অন্তস্থ, তারপরে ময় হসন্ত। বোঝা গেল বেশ বিষয়টা? নর যুক্ত অয়ম, তাহলে এটাকে যদি আমরা সন্ধি করি তাহলে হবে নর অয়ম, নর অয়ম। এখানে বিসর্গের জায়গায় ওকার হয়ে গেল আর তারপরে এটা লুপ্ত হলো। আরেকটা উদাহরণ, বেদ যুক্ত অধীত, বেদ যুক্ত অধীত। এখানেও সেম, বেদ শব্দটাকে ভাঙলে আমরা লাস্টে একটা কি পাবো, অবিসর্গ পাবো। বেদ শব্দটাকে যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে অবিসর্গ পাবো। চলো তোমাদের দেখিয়ে দিই কেমন। ব যুক্ত এ, বেদ যদি ভাঙি তাহলে ব একার আছে, সুতরাং ব বেরোবে, সেখান থেকে এ আসবে, এ স্বরবর্ণটা। তারপরে কি হবে, দ যুক্ত অ, এবং পরে যে বিসর্গ আছে সেইটা, তাহলে কি হলো, অবিসর্গ আসছে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি অবিসর্গ আছে এবং পরে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে অ রয়েছে। তাহলে এটাকে আমরা সন্ধি করলে কি হবে, বয়কার দয়কার বেদ, এবারে লুপ্ত অ আনবো, অ ধীত, বেদধীত। এই লুপ্ত এর উচ্চারণটা আমরা অ বলে করি, আমরা যে অ উচ্চারণটা করি পরিষ্কারভাবে, লুপ্ত অটার কিন্তু উচ্চারণ করি না, সেজন্য এটাকে যদি যখন আমরা উচ্চারণ করব তখন বলবো বেদধীত, বেদধীত, বেদ অধীত আর বলবো না, বেদধীত বলবো। ঠিক আছে, বিষয়টা তাহলে বোঝা গেছে? তাহলে সূত্রটা কি হলো, যে অবিসর্গর পরে যদি অ থাকে তাহলে প্রথম অ এর জায়গায় ও হবে এবং পরের অকারটা লুপ্ত হবে। সেটা আমরা এই দুটো উদাহরণের দ্বারা জেনে নিলাম। প্রথমে বললাম যে বিসর্গ স্থানে অকার হয়, তো বিসর্গ স্থানে অকারের এই এক নাম্বার নিয়ম। আরেকটা নিয়ম আছে সেকেন্ড, নিয়মটা হচ্ছে অবিসর্গ পরে যদি বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণ থাকে তাহলে এই অ স্থানে ওকার হবে। তো কি বললাম, অবিসর্গর পরে যদি বর্গের তিন চার পাঁচ মানে তৃতীয় বর্ণ বর্গের চতুর্থ বর্ণ পঞ্চম বর্ণ থাকে তাহলে অবিসর্গ স্থানে ওকার হবে। তাহলে চট করে আমরা আগে বর্গ কটা আছে জেনে নেই। আমাদের বর্গ আছে পাঁচটা। কি কি বর্গ আছে আমাদের? ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ আর প বর্গ। ক, চ, ট, ত, প, এই পাঁচটা আমাদের বর্গ আছে এবং প্রত্যেকটা বর্গের মধ্যে পাঁচটা করে বর্ণ আছে। যেমন ক বর্গের মধ্যে কি কি আছে? ক, খ, গ, ঘ, উম। চর মধ্যে চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ। টর মধ্যে ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। ত, থ, দ, ধ, দন্তান্ন। আর প বর্গের মধ্যে প, ফ, ব, ভ, ম। তাহলে এই হচ্ছে বর্গ এবং প্রত্যেকটা বর্গের পাঁচটা করে বর্ণ। তো আমি কি বললাম, তৃতীয় বর্ণ, চতুর্থ বর্ণ, পঞ্চম বর্ণ বর্গের। তার মানে আগে তিন যে তিনটে বর্ণ, এটা এটা ছিল এক নাম্বার, দু নম্বর, এটা তিন নাম্বার। তার মানে ট বর্গটা তিন নাম্বার, চ ত বর্গটা হচ্ছে দুই নাম্বার, সরি ট বর্গটা হচ্ছে চার নাম্বার, আর প বর্গটা হলো পাঁচ নাম্বার। তাহলে এই পাঁচটা যে, এই যে পাঁচটা, তিন চার পাঁচ, এই যে তিনটে যে বর্গ, এই তিনটে বর্গের এই বর্ণগুলো যেগুলো আছে এগুলো যদি সন্ধিতে থাকে, অর পরে, অবিসর্গর পরে যদি এই কটা বর্ণ, এই পাঁচটা, এই পাঁচটা, এই পাঁচটা, এই পনেরোটা বর্ণর মধ্যে যদি কোনো একটা থাকে তখন এই অ স্থানে ওকার হবে। তো উদাহরণের দ্বারা বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরো তত যুক্ত হিতম। কি ছিল উদাহরণটা? হলো তত যুক্ত হিতম। তো এখানে ততর মধ্যেই অবিসর্গ আছে, কারণ তত যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে কি পাবো? ত যুক্ত অ, আবার যুক্ত, আবার ত যুক্ত অ, এবং পরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে বিসর্গ। তাহলে এখানে আমরা অবিসর্গ পেয়ে যাচ্ছি, আর এরপরে যে বর্ণটা রয়েছে সেটা কি পাচ্ছি? হ। এই হয় হস্যিটাকে ভাঙলে আগে আমরা হ পাবো, তারপরে হস্যি পাবো। তো প্রথম বর্ণটা আমরা দেখতে পাচ্ছি কি, সেটা হচ্ছে হ। এখন হ এখানে কোথায় আছে? একটা জিনিস বলতে আমি ভুলে গেছি যে অবিসর্গর পরে বর্গে তৃতীয় চতুর্থ পঞ্চম বর্ণ যেমন থাকবে, তেমন আরেকটা জিনিস থাকবে, সেটা কি? সেটা হচ্ছে অন্তস্থ বর্ণ। অন্তস্থ বর্ণ বা হ, হয় হসন্ত। যদি এইগুলো থাকে, এই যে তিনটে বর্গ এবং অন্তস্থ বর্ণ, আর অন্তস্থ বর্ণ তাহলে কটা? অন্তস্থ বর্ণ হচ্ছে চারটে আছে, অন্তর্য র ল ব, অন্তর্য র ল ব, এই চারটেকে আমরা কি বলি? অন্তস্থ বর্ণ থাকে। তাহলে যদি এই চারটের মধ্যে থাকে এবং যদি হ থাকে, তাহলে আর কি কি বর্ণ যোগ হলো? অন্তর্য র ল ব এবং হ। তাহলে এইগুলো যদি থাকে, অবিসর্গর পরে যদি এইগুলো থাকে, তখন আমরা অ স্থানে ওকার করব। তাহলে যে উদাহরণটা বলছিলাম তত যুক্ত হিতম, তাহলে এখানে দেখতে পাচ্ছি প্রথমে অবিসর্গ আছে এবং পরে রয়েছে হ, এই যে হ আছে, তাহলে এটা আছে বলে আমরা এটা সন্ধি কি করে দেবো? সন্ধি করে দেবো তত আর হিতম, তত যুক্ত হিতম, এটা সন্ধি করলে হবে তত হিতম, অটা ওকার হয়ে গেল। বোঝা গেল বিষয়টা? তত যুক্ত হিতম, তাহলে সন্ধি করলে হবে তত হিতম। আরেকটা উদাহরণ যেমন স যুক্ত ভবিতা, কি বললাম? স যুক্ত ভবিতা। তো এটাকে আমরা সন্ধি করলে কি পাবো? স্বর মধ্যেই অ রয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তালবস্য সঙ্গে যদি অ করি তাহলে তালবস্য পাই, এবং তারপরে রয়েছে বিসর্গ, তাহলে এখানে অয় বিসর্গ রয়েছে, আর পরে কি রয়েছে? ভ রয়েছে। আমাদের এই যে প বর্গের মধ্যে ভ রয়েছে, তাহলে অবিসর্গর পরে ভ রয়েছে, মানে বর্গের হচ্ছে পঞ্চম, পঞ্চম বর্গের পঞ্চম বর্ণটা রয়েছে। তাহলে এখানে নিয়মটা মিলে যাচ্ছে, সেজন্য সন্ধিটা হবে কি?
স্বভবিতা, স্বযুক্ত ভবিতা সন্ধি করলে হবে স্বভবিতা। তালবস্য বিসর্গতে অবিসর্গ আছে আর এদিকে পরে ভ রয়েছে আমাদের এই সূত্রানুযায়ী, সেই জন্যে ও করে দিলাম বিসর্গের জায়গায়, হয়ে গেল স্বভবিতা। বিসর্গ সন্ধির অনেকগুলো নিয়ম আছে, নিয়মগুলো একই রকম দেখতে হলেও নিয়মের মধ্যে অনেক পার্থক্য আছে। তোমরা এই ক্লাসটা ফার্স্ট টু লাস্ট দেখো, তাহলে ভালোভাবে বিষয়টা বুঝতে পারবে। আমি তোমাদেরকে ঠিক ততটাই সহজভাবে বিসর্গ সন্ধিটা বোঝাবো, যাতে বিসর্গ সন্ধিতে পরীক্ষায় যদি এক নম্বরও থাকে সেই এক নম্বরও যেন কাটা না যায়। তাহলে আমরা যে প্রথম নিয়ম, যে দুটো নিয়ম দেখলাম তার মধ্যে দেখতে পেলাম যে বিসর্গ স্থানে অকার হচ্ছে। এবারে আমরা যে নিয়মগুলো দেখব সেখানে দেখব যে বিসর্গের কখন কখন লোপ হয়, বিসর্গ কখন কখন থাকে না, বিসর্গের লোপ হয়ে যায় কখন, এবার আমরা সেগুলো দেখব। তো নিয়মটা হচ্ছে অবিসর্গর পরে, বেশিরভাগই অবিসর্গ রয়েছে, সুতরাং এখানে মাথা গোলাবে না, কারণ অবিসর্গর পরে কিন্তু বর্ণগুলো আলাদা আলাদা রয়েছে, কোনোটাতেও একই রকম পাবে না, সেজন্য তোমাদের ভুল হবে না। অবিসর্গর পরে যদি অভিন্ন স্বরবর্ণ থাকে, কি বললাম, অবিসর্গর পরে যদি অভিন্ন স্বরবর্ণ থাকে তাহলে কিন্তু, তাহলে এই যে বিসর্গ লোপ হয়। নিয়মটা কি হলো, অবিসর্গর পরে যদি অভিন্ন স্বরবর্ণ থাকে, তার মানে কি অস্বরবর্ণটা এটা থাকবে না, অ বাদে আর যে কটা স্বরবর্ণ আছে তার মধ্যে যদি কোনো একটা থাকে তাহলে বিসর্গের লোপ হয়। তো উদাহরণের দ্বারা আমরা বিষয়টা আরো পরিষ্কার বুঝবো। যেমন হচ্ছে কুত যুক্ত আগত, এটা সন্ধি করলে কি হবে, কুত যুক্ত আগত, কুতর মধ্যে মানে এই ত বিসর্গর মধ্যে কি লুকিয়ে রয়েছে, অবিসর্গ রয়েছে, তাহলে এখানে অবিসর্গ রয়েছে এবং পরে দেখতে পাচ্ছি কি, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি পরে রয়েছে আ। আমাদের সূত্র কি বলেছে যে অভিন্ন স্বরবর্ণ থাকবে, তাহলে অ থাকছে না, অ এর পরে আ আছে যে স্বরবর্ণ, তাহলে আ থাকছে, তখন আমরা বিসর্গের লোপ করে দেব, মানে বিসর্গ তাহলে টোটালি থাকবে না। তাহলে এটাকে আমরা যদি সন্ধি করি তাহলে হবে কুত আগত। লাস্টের বিসর্গটা থাকবে, প্রথমে যে বিসর্গটা আছে এটা লোপ পেয়ে যাবে, কি হবে? কুত আগত। আর একটা উদাহরণ নেওয়া যাক, সূর্য যুক্ত উদেতি। কি হলো? সূর্য যুক্ত উদেতি। তাহলে এখানে সূর্য এই কথাটার মধ্যে বিসর্গ রয়েছে এবং অন্তর্জয়ে রেফ আছে, এর সঙ্গে একটা অযুক্ত আছে। এই কথাটা যদি আমরা বিশ্লেষণ করি বর্ণ, তাহলে কি পাবো? দন্তস্ব যুক্ত দীর্ঘ, দীর্ঘ যেটা আমরা বলি, দন্তস্বয় দীর্ঘ হয়ে গেল, দন্তস্বয় দীর্ঘ। এবার এবারে যে একটা কথা বলছি, যখন সূর্য একটা র আসছে, তাহলে একটা র আছে, তারপরে অন্তর্জ আছে এবং লাস্টে আছে অ, আর সবার লাস্টে বিসর্গ, তাহলে অবিসর্গ আছে। আর তারপরের বর্ণ কি আছে? হর্ষ। আমাদের স্বরবর্ণেরই একটা বর্ণ, আমাদের যে স্বরবর্ণগুলো রয়েছে, এগারোটা স্বরবর্ণ রয়েছে, তার মধ্যে হর্ষও রয়েছে, সেই জন্য অবিসর্গর পরে হর্ষও রয়েছে। তাহলে সূর্য যুক্ত উদেতি, এটাকে যদি আমরা সন্ধি করি তাহলে পাবো সূর্য উদেতি। জাস্ট এখানে বিসর্গ লোপ হয়ে যাবে, তাহলে কি হবে? সূর্য যুক্ত উদেতি, সন্ধি করলে হবে সূর্য উদেতি। তাহলে নিয়মটা হলো অবিসর্গর পরে যদি অভিন্ন স্বরবর্ণ থাকে তাহলে বিসর্গ লোপ হয়ে যায়। এবারে আমরা দেখব আবার বিসর্গের লোপ হবে, কিন্তু নিয়মটা একটু আলাদা। নিয়মটা হচ্ছে, এতক্ষণ আমরা অবিসর্গ দেখছিলাম, এবার দেখব আবিসর্গ। আবিসর্গর পরে যদি বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণ থাকে, পঞ্চম বর্ণ থাকে এবং তার সঙ্গে থাকবে আরো অন্তস্থ বর্ণ আর থাকবে হ, এইগুলো যদি থাকে, কন্ডিশন হচ্ছে এইগুলো। আ বিসর্গর পরে যদি বর্গে তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণ এবং অন্তস্থ বর্ণ ও হ থাকে তাহলে বিসর্গ লোপ হবে, তাহলে বিসর্গের লোপ হবে। সূত্রটা হলো আ বিসর্গর পরে যদি বর্গে তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণ থাকে, অন্তস্থ বর্ণ এবং হ থাকে তাহলে বিসর্গের লোপ হবে। যেমন হচ্ছে অশ্বা যুক্ত ধাবন্তী, কি হলো? অশ্বা যুক্ত ধাবন্তী। এখানে এখানে অশ্বার মধ্যে কিন্তু আ বিসর্গ লুকিয়ে আছে। এই যে তালব্য শয় বয় আকার রয়েছে, এটাকে যদি আমরা ভাঙি, অশ্বা কথাটাকে ভাঙি, তাহলে আমরা একটা আ বিসর্গ পাবো। তাহলে আমাদের সূত্র ছিল আ বিসর্গ থাকতে হবে এবং আ বিসর্গ আছে। আর পরে কি রয়েছে দেখতে পাচ্ছি, ধ রয়েছে, ধ। তাহলে আমাদের এই যে তিনটে বর্ণ আছে বর্গের, তৃতীয় চতুর্থ পঞ্চম বর্ণের মধ্যে আমাদের ধ আছে এবং এই সূত্রটা অনুযায়ী এটা মিলে যাচ্ছে। আ বিসর্গর পরে এই বর্ণটা আছে বলে এখানে সন্ধিটা হয়ে যাবে অশ্বা ধাবন্তী। বোঝা গেল বিষয়টা কত সোজা, যে অশ্বা যুক্ত ধাবন্তী সন্ধি করলে হবে অশ্বা ধাবন্তী। তখন আমরা কোনো বিসর্গের উচ্চারণ করব না, অ্যাকচুয়ালি বিসর্গের তখন লোপ হয়ে গেছে সন্ধি করার ফলে। আরেকটা উদাহরণ হলো নড়া যুক্ত ভীত, নড়া যুক্ত ভীত, এটাকে সন্ধি করলে আমরা কি পাবো? এই নড়া কথাটার মধ্যে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আ বিসর্গ রয়েছে এবং পরে কি পাচ্ছি আমরা, ভ পাচ্ছি। আমাদের এই বর্গের এই যে বর্ণের মধ্যে ভ রয়েছে, ক ফ ব ভ, প বর্গের মধ্যে ভ রয়েছে, সেই জন্য এই সূত্র মিলে যাচ্ছে। তাই আমাদের সন্ধি করলে হবে নড়া ভীত। সন্ধি করলে কি হবে? নড়া ভীত, নড়া যুক্ত ভীত সন্ধি করলে হবে নড়া ভীত। যখন বিসর্গ থাকবে তখন আমরা উচ্চারণটা ঠিক এতটাই জোর দিয়ে করব। নড়া বললে তো তাহলে আমরা বুঝতেই পারবো না কোন জায়গায় বিসর্গ আছে কোন জায়গায় কি আছে, সেজন্য উচ্চারণের দ্বারা কিন্তু পরিষ্কার বোঝা যাবে, বিশেষ করে অনুস্বার বিসর্গ এগুলো কোথায় কোথায় আছে, হসন্ত। সংস্কৃতের ওই জন্যে সংস্কৃত বিষয়টার ক্ষেত্রে উচ্চারণ খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। উচ্চারণ যার যত পরিষ্কার হবে হবে বানান ততই নির্ভুল হবে এবং সে ভালোভাবে সংস্কৃত বিষয়টা শিখতে পারবে। তাহলে নড়া যুক্ত ভীত সন্ধি করলে হবে নড়া ভীত। আর একটা নিয়ম দেখব যেখানে বিসর্গের লোপ হয়, সেটা হলো স কিংবা এস। তাহলে কন্ডিশন হচ্ছে স কিংবা এস, স থাকতে পারে অথবা এস থাকতে পারে। স কিংবা এসর পরে যদি স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে বিসর্গ লোপ হবে। তাহলে বিসর্গ লোপের ওপরে আমাদের তিন নম্বর নিয়ম কি বললো? স কিংবা এসর পরে যদি স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে বিসর্গের লোপ হবে। তাহলে চলো উদাহরণটা দেখে নেই। স যুক্ত গত, কি হলো? স যুক্ত গত। প্রথমে তো পরিষ্কার দন্তস্বয় বিসর্গ রয়েছে আমাদের সূত্রানুযায়ী, এবং পরে রয়েছে গ, গ আমাদের ব্যঞ্জন বর্ণের মধ্যেই পড়ে, তাহলে স্বর পরে ব্যঞ্জন বর্ণ রয়েছে, সেখানে বিসর্গের লোপ হয়ে যাবে। এটাকে যদি আমরা সন্ধি করি তাহলে পাবো স্বগত। কি পাবো? স্বগত। স যুক্ত গত সন্ধি করলে পাবো স্বগত। আরেকটা এস দিয়ে দেখব, এস যুক্ত জাতি, এস যুক্ত জাতি। স কিংবা এস বলেছে, স দিয়ে দেখলাম, এবার এস দিয়ে দেখছি। এস রয়েছে এবং তারপরে অন্তর্জয়াকার রয়েছে, ব্যঞ্জন বর্ণ রয়েছে, সেই জন্য এখানে যদি আমরা সন্ধি করি তাহলে আমাদের সন্ধিটা হবে এসো জাতি। সিম্পল, এসর পরে বিসর্গ রয়েছে, বিসর্গটা লোপ হয়ে যাবে, হয়ে যাবে জাস্ট এস জাতি। এস যুক্ত জাতি হবে এস জাতি।
ভিডিও বড় হয়ে যাচ্ছে বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তাহলে আজকে আমরা জানলাম কি, আজকে আমরা যেটা জানলাম সেটা হলো বিসর্গ সন্ধির কয়েকটা নিয়ম। তার মধ্যে প্রথমে জানলাম যে বিসর্গ সন্ধির কোথায় কোথায় অকার হয়, তার মধ্যে যে দুটো নিয়ম আছে। তারপরে যে নিয়মটা জানলাম সেটার মধ্যে চারটে নিয়ম আছে, এবং সেটা হলো বিসর্গের লোপ হয় কখন কখন, কখন কখন বিসর্গের লোপ হয়। তার মধ্যে আজকে আমরা তিনটে জেনেছি, আর একটা বাকি রয়েছে, সেটা আমরা পরের ক্লাসে জানবো। এবং সেটার সঙ্গে সঙ্গে আরো জানবো যে বিসর্গ স্থানে কখন র হয় এবং বিসর্গ স্থানে কখন তালবস্য, দন্তস্য এবং মূর্ধন্যস্য হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।